সম্মানিত উপস্থিত ভাইয়েরা, বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা উপহারটা ক্ষুদ্র হইলেও শীতবস্ত্র উপহারটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইতে পারছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এটা একটু আনুষ্ঠানিকতা করার উদ্দেশ্য এটা যে এই কাজটা আমরা করলে আরো শত মানুষ উদ্বুদ্ধ হয়ে তারা মনে করে যে আমাদেরও যেহেতু টাকা পয়সা আছে আমরাও দেব, তার মানে হলো তাহলে দেখে দেখে আর অন্যরাও দেয়। তা আমরা এটা দান করাতে একটা পরিবারের সমস্যার সমাধান হয়ে যাবে, বিষয়টা এরকম। কিন্তু দান করা যে একটা সবের কাজ এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই সেবামূলক কাজে অংশগ্রহণ করা যে জরুরি, এই জিনিসটা উদ্বুদ্ধ করাই হইল আমাদের মূল লক্ষ্য। সম্মানিত ভাইয়েরা, বোনেরা, আমরা চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় যে মানুষকে আল্লাহর গোলামি শেখানোর জন্য, আল্লাহর ইবাদত শেখানোর জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় যে মানুষ মানুষের গোলামি করবে কেন, মানুষ মানুষের অধীনে থাকবে কেন, মানুষ গোলামি করবে কেবলমাত্র আল্লাহ। মানুষ অধীনে থাকলে কেবলমাত্র আল্লাহর অধীনেই থাকবে। ইবাদত করলেও আল্লাহর করবে, অধীনে থাকলেও আল্লাহর করবে, গোলামি করলেও কার করবে? তাহলে মানুষকে মানুষের গোলামির থেকে মুক্ত করে মানুষকে আল্লাহর গোলাম বানায় দেওয়া হলো বাংলাদেশ জামাত ইসলামের মূল টার্গেট। আর মানুষ যদি আল্লাহর গোলাম হয়ে যায়, তাহলে ওই মানুষের জীবনে দুনিয়াতে যতটুকুই সফলতা আসুক, কিন্তু আখেরাতের জীবন সফল। কারণ আমি আল্লাহর গোলাম হয়ে থাকতে পারলাম, আল্লাহর বান্দা হয়ে থাকতে পারলাম, আল্লাহর সন্তুষ্টি নিয়ে আমি দুনিয়া থেকে মরতে পারলাম, এতেই কি মানব জীবনের সফলতা। কারণ দুনিয়ার জীবন যার যে বয়স হয়ে গেছে, সে যে আর এই পরিমাণ বয়স বাঁচাম, এটার কোনো গ্যারান্টি আছে? যার 40 হয়েছে আর 40 বাঁচার গ্যারান্টি নাই, যার 60 হয়েছে তার আর 60 বাঁচার কি নাই, গ্যারান্টি নাই। তাহলে আমরা খুব কাছাকাছি সময়ে কি আমরা পরজগতে পরকালের দিকে পাড়ি জমাবো, চলে যাব। এই পরকালীন জীবন যাহাতে মানুষের সুখের হয়, শান্তির হয়, এটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়। তা আপনারা কি চান যে দুনিয়ার জীবনটা আল্লাহর আইন দিয়ে পরিচালিত হোক,
ইনশাআল্লাহ।
এই দুনিয়ার মানুষগুলি কোরআন অনুযায়ী চলুক, আল্লাহর হুকুম অনুযায়ী চলুক, দুনিয়ার মানুষগুলি আল্লাহর রাসূলের আদর্শ অনুসরণ করে চলুক, এটা কি চাই না? কেবলমাত্র দুনিয়ার মানুষগুলি আল্লাহর রসুলকেই নেতা মানুক, কারণ মানুষ নেতা মানবে একজনকে, যেটা আল্লাহ কোরআনে বলছে যে তোমাদের জন্য একমাত্র আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একমাত্র রাসূলই তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নেতা।
হাসানা।
এখন আমরা কি আল্লাহর গোলামি ছাড়ছি, কেউ নেতার গোলামি ধরছি, ভারতের গোলামি ধরছি, কেউ আমেরিকার গোলামি ধরছি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব চাইরে কেউ বলতেছে যে আমি এমুকের আদর্শ কায়েম করতে চাই, কেউ বলতেছে আমি এমুকের আদর্শ কায়েম করতে চাই।
কাজল কাজলের তে দেন, কাজলের তে।
আমরা চাই না, আমরা কেবলমাত্র আল্লাহর রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করতে চাই।
ঠিক।
সম্মানিত ভাইয়েরা, যদি আপনারা ঐক্যমত থাকেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামীর কাছে যদি রাষ্ট্র ক্ষমতা আসে, তো জামাত ইসলামী একটা দিকেই দেখবে, মানুষ যেন মানুষের গোলামি না করে, সব মানুষ কেবলমাত্র আল্লাহর গোলাম,
ঠিক।
একমাত্র ভয় করে চলবে আল্লাহকে। দেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত যাবে, আল্লাহর ভয় ছাড়া আর কার ভয়? আল্লাহর ভয় নিয়ে চলবে। এরকম একটা রাষ্ট্র বাংলাদেশটা হোক, এটা আপনারা চান? যদি চান তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করতে হবে। সাপোর্ট করে মেম্বার বানাইতে হবে, চেয়ারম্যান বানাইতে হবে, উপজেলা চেয়ারম্যান বানাইতে হবে, এমপি বানাইতে হবে। এক পর্যায়ে যখন এমপির সংখ্যা বেশি হয়ে যাবে, দেড়শোর অধিক হয়ে যাবে, এই দিনে বাংলাদেশে কোরআনের শাসন কায়েম
ইনশাআল্লাহ।
ওই পর্যায়ে নিতে হবে। তো এই পর্যায়ে যদি আমরা নিতে চাই, তা আমাদের একটা অঙ্গীকার করতে হবে, একটা ওয়াদা করতে হবে যে আমি আমার অবস্থান থেকে যতদূর সম্ভব আমি এই খেদমতটুকু করব, যেন সারা বাংলাদেশে কোরআনের শাসনটা প্রতিষ্ঠিত হয়। কোরআনের শাসন প্রতিষ্ঠিত হইলে আওয়ামী লীগের জন্য লাভ, বিএনপির জন্য লাভ, জামাতের জন্য লাভ, হিন্দুর জন্য লাভ, খ্রিস্টান অমুসলিমের জন্য কি লাভ, কারণ কোরআনের আইন সবার জন্য সমান।
সমান।
এখানে কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে হাত কেটে দাও, আমার মেয়ে ফাতেমাও যদি চোরের অভিযোগে অভিযুক্ত হয় তাহলে আমি তার হাত কেটে দিতে দ্বিধাবোধ করব না।
করবা।
তাহলে যদি বিগত সরকার কইতো যে মন্ত্রীরা চুরি হলে হাত কেটে দে, আর একটা মন্ত্রীর হাত যদি কাটতো বিদেশ টাকা পাচারের জন্য, তাহলে এই মন্ত্রীরা দেখে কি সব মন্ত্রী ঠিক হইল? নইলে
ঠিক হলো।
সব মন্ত্রী ঠিক হইল, কারণ এই মন্ত্রীর যখন মেয়ে বিয়া দিতে গেল হইলে আর এক মন্ত্রী কইল এর মেয়ে আমি বিয়ে হরাইয়া, মানুষে কইব চোরের মেয়ে। যেমন এমপির সেরা এমপিও বেহর হইল, নইলে মন্ত্রীর ছেলে মেয়েরে তো চোরের মেয়ে, কারণ আমার তো এটা ডিজাইন হয়ে যাবে। আমার নাতি নত করে কইব তোর নানা কি আছে, তোর মা চোরের মা আছে, তার মেয়েরে জালে গালি দিব, রিক্সাওয়ালার জালে, যে আমার বাপ রিক্সা চালায় খাইতারে কিন্তু চোরের ছেলে না। এই লজ্জা একটা মন্ত্রীর হাত কাটলে সারা বাংলাদেশের সব মন্ত্রী এমপি ঠিক হয়ে গেল। এই কোরআনের আইনটা চালু হোক, সেটা চান? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
আমিন।
আমি আমার কথা শেষ করছি।